আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে এসেছি, নদীর চেলা মাছ দিয়ে বেগুনের তরকারি। আমি এখানে চেলা মাছ দিয়েছি, বেগুন দিয়েছি, দিলাম আদা রসুন বাটা, পেঁয়াজ মরিচ, হলুদ মরিচ, ধনিয়া, লবণ। এখন আমি দিয়ে দেবো সরিষার তেল। আমি মাছটাকে ভালো মতো মেখে নেব। মাখানো শেষ। এখন আমি পানি দিয়ে দেব। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার তরকারিটা এখন বলক উঠে গেছে। আমি এখন তরকারিটিকে নেড়ে দিচ্ছি। চচ্চড়ি রেসিপিটা হতে বেশি একটা সময় লাগে না। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। আপনারা আমার ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আমার রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার রেসিপিটা দেখার জন্য। আর আপনারা এভাবে বাসায় ট্রাই করে দেখবেন। হাতে মাখা ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালো লাগে। সবাইকে ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।